হাই আমার ইমাম, হাই আমার হোসেন, হাই আমার ইমাম।
এই খেতাব দিয়েছ তুমি হাজারো হাজার, সবুরের দরিয়া তুমি দুনিয়ার মাঝার। শহীদের বাদশাহ হোসেন সার জামেনার, কাউসারের মালিক কি হয়ে পিলাবেন কাউসার। লাইলাকে দুনিয়াতে করলো বিদ্যমান।
হাই আমার হোসেন, হাই আমার ইমাম, হাই আমার হোসেন, হাই আমার ইমাম।
এই ফাতেমা জননী কাঁদেন হাই বাড়ি তালা, কারবালাতে ঘটেছিল লোহর ঢেউ খেলা। মাথা কাটা বেটায় আমার পড়িয়া ধুলায়, মা হইনি দারুণ জ্বালা সহ্য নাহি হয়। ফুলের মতো কমল দেহ হইল খান খান।
হাই আমার হোসেন, হাই আমার ইমাম, হাই আমার হোসেন, হাই আমার ইমাম।
এই ধুলা হতে উঠো বাছা ঘুমায় না আর, তোমার শোকে চতুর্দিকে ওঠে হাহাকার। জিয়ারতে এলেন তোমার ফেরেশতা খুদা, দুয়া দরুদি কলমা পড়েন হাজারো হাজার। ইয়াম্মা বলে ঠান্ডা করো মায়ের পরাণ।
হাই আমার হোসেন, হাই আমার ইমাম, হাই আমার হোসেন, হাই আমার ইমাম।
এই জরির পোশাকে থাকতো গায়ে অতি চমৎকার, কোথায় গেল শেরের তাজ তেগি জুলফিকার। যে বদনে বাতাসে দিতেন জিবরাইল আমিন, আজ সেই বদনে লহু মেখে হয়েছ রঙিন। খিমাতে জয়নাল আবেদিন পেরেশান।
হাই আমার হোসেন, হাই আমার ইমাম, হাই আমার হোসেন, হাই আমার ইমাম।
এই কাটা শেরে হোসেন বলেন, ও গো আম্মা জান, রোধিতে কে পারে মাগো বিধাতার লিখন। যে বুকেতে বুক মেলাতেন হায়দারে কারার, শেরের বাচ্চা হয়ে মাগো হয়েছি লাচার। শূন্য হলো দ্বীনের নবী সাজানো বাগান।
হাই আমার হোসেন, হাই আমার ইমাম, হাই আমার হোসেন, হাই আমার ইমাম।
এই পুত্র হারা শাহর বানু কেঁদে বেকরার, জয়নব কুলসুম শোকে হয়ে জার জার। শিশুরা করেছে মাতম পিয়াসের জ্বালায়, কে দিবে সান্ত্বনা তোমার শিশু সাকিনায়? পানি বিনে শহীদ হলেন দুধের সন্তান।
হাই আমার হোসেন, হাই আমার ইমাম, হাই আমার হোসেন, হাই আমার ইমাম।